এখন পাকা আমের সিজন, চারদিকে পাকা আম খাওয়ার ধুম পড়ে গেছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজ তৈরি করে দেখাবো ম্যাঙ্গো পায়েস কিংবা ম্যাঙ্গো ডেজার্ট। তো চলুন দেখে নেওয়া যাক। পায়েসের জন্য এখানে আমি জাল করা 1 লিটার গরুর দুধ নিয়েছি। এখন অ্যাড করছি 1/4 কাপের মতো গুঁড়ো দুধ। তারপর নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে গ্যাসটাকে অন করে দিয়েছি। অ্যাড করছি ফ্লেভারের জন্য থেতো করা দুটো এলাচ। চাইলে আপনারা আস্ত এলাচের পরিবর্তে এলাচের পাউডারও দিতে পারেন। আস্তে আস্তে বলক উঠতে শুরু হয়েছে। এদিকে আমি 1/4 কাপের মতো পোলাওর চাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর পানিটাকে ঝরিয়ে অ্যাড করছি। দুধটা যেহেতু জাল করা ছিল আগে থেকে, তাই আমি চালটা এখনই অ্যাড করছি। আপনারা অবশ্যই দুধটাকে ঘন করে তারপর পোলাওর চালটাকে অ্যাড করবেন।
এখন চিমটি পরিমাণ লবণ দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মাঝারিতে আছে।
কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে। চালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। জাল করতে করতে দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর চালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে অ্যাড করছি 1/4 কাপের মতো চিনি। যেহেতু আমি কনডেন্স মিল্ক পাকা আম ব্যবহার করব, তো এর চেয়ে বেশি চিনি দেওয়ার কোনো দরকার নেই।
তারপর
পুরো চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। এই পর্যায়ে অ্যাড করছি 1/3 কাপের মতো কনডেন্স মিল্ক। আপনারা চেষ্টা করবেন কনডেন্স মিল্ক দেওয়ার জন্য, তাতে করে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। কথায় বলে যত গুড় তত মিষ্টি। আমি এখানে আরও 2 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক অ্যাড করছি। কনডেন্স মিল্ক দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি, না হয় কিন্তু তলানিতে লেগে যাওয়ার চান্স আছে। পায়েসের টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য কিংবা ফ্লেভারের জন্য দিচ্ছি 2 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার, সাথে 1/4 কাপ পানি মিশিয়ে গুলিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়েচেড়ে নিতে হবে, না হয় কিন্তু তলানিতে লেগে যাবে আর পায়েসটাও কিন্তু দ্রুত ঘন হয়ে যাবে। পায়েসটা যখন এরকম ঘন হয়ে যাবে তখনই দিচ্ছি একটি পাকা আমের পিউরি। আমের পিউরি দিয়ে চুলাতে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। এখন দিচ্ছি 1 মুঠো কিশমিশ। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। অলমোস্ট আমার ম্যাঙ্গো পায়েস রেডি। এবার ঠান্ডা হলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই তো খুব সহজেই তৈরি করে দেখালাম ম্যাঙ্গো পায়েস কিংবা ম্যাঙ্গো ডেজার্টও বলতে পারেন। এই পায়েসটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে 30 মিনিটের জন্য রেখে দেবেন। তারপর ঠান্ডা অবস্থায় খেলে খুবই তৃপ্তি পাবেন। পায়েসটাকে আমি সামান্য একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি এক পিস আমকে ছুরি দিয়ে এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন আমের টুকরোগুলোকে পায়েসের উপর ঠিক এরকম করে দিয়ে দিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে মতো করে নেবেন, তবে এটা সম্পূর্ণ অপশনাল। এখন কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম একটু ছোট করে কেটে নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপর এর মাঝখানে আরও কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। বাস, খুব সহজেই তৈরি করে দেখালাম ম্যাঙ্গো পায়েস। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। ম্যাঙ্গো পায়েস দেখে আমার তো একেবারে সহ্য হচ্ছে না, আমি একটু খেয়ে আপনাদের বলছি কেমন হয়েছে। দেখতে কিন্তু ভারী লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? যেহেতু এখন আমের সিজন, এই ম্যাঙ্গো পায়েসটি তৈরি করতে ভুলবেন না যেন। ও হে ভালো কথা, তৈরি করার পর আমাকে জানাতেও ভুলবেন না যেন। ম্যাঙ্গো পায়েসটা ভীষণ ভীষণ মজা হয়েছে, বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। তো কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। আল্লাহ হাফিজ।